আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বেপজা পাবলিক স্কুল এন্ড কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, নিম্নোক্ত পদসমূহে বর্ণিত শর্ত নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো এক সহকারী শিক্ষক ইংরেজি তিনজন এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, শিক্ষা প্রশিক্ষণ ধারায় দশমতম গ্রেড এবং শিক্ষা প্রশিক্ষণ বিহীন এগারোতম গ্রেড, অর্থাৎ যারা বিএড ধারী তারা দশমতম গ্রেডে বেতন পাবেন এবং যারা বিএডহীন তারা এগারোতম গ্রেডে বেতন পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স, মাস্টার্স ডিগ্রি এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম G P A three point C G P A থাকতে হবে অথবা দ্বিতীয় বিভাগ থাকতে হবে, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং উক্ত পদের জন্য নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, পোশাক ভাতা, প্রণোদনা ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি সহ অন্যান্য সুযোগ সুবিধা আপনারা প্রাপ্য হবেন। এবং শর্তাবলী, আবেদনপত্র আগামী সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী ঠিকানা ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। শুধুমাত্র নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও ইমেল উল্লেখপূর্বক আবেদন করতে পারবেন। দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, প্রশিক্ষণ সনদ যদি থাকে এবং সম্প্রতি দুই কপি পাসপোর্ট সাইজ আকারের রঙিন ছবি সংযুক্ত করতে হবে এবং খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। Bepza public school and college D E P Z Savar Dhaka এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক থেকে পাঁচশো টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট ও অফারের যোগ্য আপনার কাছে দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। এবং অনলাইনেও আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন ঠিকানা হলো অনলাইনে W W W dot Bepza B P C E D E P Z dot U dot com dot B D dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটা করবেন এবং আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট করে অবশ্যই সংরক্ষণ করে রাখবেন এবং অনলাইন আবেদন ফি প্রদান করবেন এবং এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্তরে তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য হবে না। এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বাতিল ক্ষমতা সংরক্ষণ করে এবং নিয়োগ প্রক্রিয়ার কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং লিখিত পরীক্ষা, ডেমনস্ট্রেশন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডি প্রদান করবে না। লিখিত, ডেমনস্ট্রেশন ও মৌখিক পরীক্ষার তারিখ তারা যথাসময় জানিয়ে দেবে এবং চাকরিরত প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।